সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মুসলিম মেয়েদের খুব সুন্দর ও জনপ্রিয় ছোট্ট একটি নাম নিয়ে আলোচনা করব। সে নামটা অবশ্যই নাজমা। আজকের ভিডিওতে আমরা নাজমা নামের সম্পূর্ণ অর্থ ও ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। তোমাদের মধ্যে যাদের নাজমা নাম রয়েছে তারা আজকের ভিডিওতে তোমাদের অর্থ ও ব্যাখ্যাটা জানতে পারবে। তাই তাড়াতাড়ি একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলি, যদি আমার বলার মধ্যে কোনো মিস্টেক হয়ে থাকে আমি সেজন্যই কিন্তু স্ক্রিনে বানানগুলো দিয়ে দেবো, খাস করে তোমরা কিন্তু খুব ভালোভাবে মিলিয়ে দেখে নেবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। নাজমা নামের অর্থ হচ্ছে তারা বা নক্ষত্র। নাজমা নামটি আরবি শব্দ নাজাম থেকে এসেছে। এটার স্ত্রীলিঙ্গ রূপ হলো নাজমা। নাজমা নামের একটি ব্যাখ্যাও রয়েছে, সেটা আমি আপনাদের একটু বলে শোনাচ্ছি। নাজমা নামটি নারীর উজ্জ্বলতা, সৌন্দর্য ও দীপ্তির প্রতীক। ইসলামী কবিতা, সাহিত্য, সংস্কৃতিতে নাজমা শব্দটি জ্ঞানের আলো ও আল্লাহর সৃষ্টির সৌন্দর্যের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। নাজমা এমন একটি মেয়েকে নির্দেশ করে যিনি আকাশের তারার মতো সবার মাঝে আলোক ছড়ান। এই ছিল নাজমা নামের সুন্দর ছোট্ট একটি অর্থ ও তার ব্যাখ্যা। যদি আপনারা বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু আপনার জন্য বানিয়ে দেব। চলুন দেখা হচ্ছে আপনার সঙ্গে আবারও সুন্দর কোনো নামের অর্থ ব্যাখ্যা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।